পাবনার ঈশ্বরদীর আলোচিত যুবলীগ কর্মী ওয়ালিফ হোসেন মানিক হত্যা মামলার প্রধান আসামি সৌরভ হোসেন ওরফে হাতকাটা টুনটুনিসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। টুনটুনি ছাড়াও এ মামলায় গ্রেফতারকৃত আরও দুই আসামি হল টুনটুনির ভাই মেহেদী হাসান শাওন ও অপর আসামি মোহাম্মদ সুইদ। সোমবার সকালে পাবনা সদর উপজেলার দক্ষিণ রাঘবপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করে ঈশ্বরদী থানা পুলিশের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম। উল্লেখ্য, গত বছরের 18 নভেম্বর সকালে ঈশ্বরদীর রূপপুর মোড় এলাকায় গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়েছিল যুবলীগ কর্মী মানিককে। পরদিন মানিকের পিতা ইউসুফ আলী বাদী হয়ে হাতকাটা টুনটুনিসহ 12 জনকে আসামি করে ঈশ্বরদী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এর আগে এ হত্যা মামলায় আরও পাঁচজনকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছিল police. Shahid Afrin, news desk, DESH POST.